আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খুব সুন্দর একটা সহজ কোরআন। কোরআনটা রেনবো কালার কোটেড। কোরআনের সাইজ হচ্ছে আট দশমিক পাঁচ ইঞ্চি। কোরআনের প্রথম কভারটার পরে হচ্ছে আপনার রেক্সিনে বান্ডিং করা। কভারটা না থাকলেও সমস্যা হবে না ইনশাল্লাহ, খুবই মজবুত বাইন্ডিং। প্রথমে আছে দুইটা কোরআনের আয়াত, সহজ কোরআন। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর। কোরআনটার ভেতর হচ্ছে আপনার কালার কোটাটাই দেখুন কত সুন্দর। পেজগুলো গ্লোসি আর্ট পেপার। যারা কোরআন পড়তে পারেন না তারাও কোরআনটা দিয়ে সুন্দর করে পড়তে পারবেন। এখানে আপনার ইকফা, ইকফা মিম সাকিন, ঈদগাম মিম সাকিন, ঈদগাম, কলকলা সব কিছু কালার করা আছে, গুন্না সব কালার করা আছে মাশাল্লাহ। এই যে পেজগুলো রেনবো হওয়ার কারণে কোরআনটার সৌন্দর্য আরও বেড়ে গেছে মাশাল্লাহ। আপনি নিজের জন্য নিতে পারেন অথবা কাউকে গিফট করতে পারেন। কোরআন গিফটের মতো শ্রেষ্ঠ গিফট পৃথিবীতে আর হতে পারে না। কোরআনটার হাদিয়া হচ্ছে অফার প্রাইজে আটশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আপনার আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। কোরআনটা দেখুন মাশাল্লাহ। কোরআনটার কালার হবে আপনার চারটা কালার, কালো, সাদা, গোলাপি, আর কালোর মধ্যে আরও একটা কালার আছে। ইনশাল্লাহ আমরা ছবিগুলো কমেন্টে দিয়ে দিব। আপনার অর্ডার কনফার্ম করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, থানা জেলা উল্লেখ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।